করলা চাষের চারা তৈরি এবং অন্যদিকে জমি তৈরি, এর প্রতিটা ধাপ এই ভিডিওটা কিন্তু ছুঁয়ে গেছে। করলা চাষের প্রাথমিক ধাপের পরিচর্যার একটা গুরুত্বপূর্ণ ভিডিও।
একদিকে চাষি ভাই এই সুস্থ চারাগুলো তৈরি করা, আর অপরদিকে চাষি ভাই আপনারা এই যে জমিটা দেখছেন এখানে আমি করলা লাগাবো, এর মাটি সুন্দরভাবে তৈরি করা। এই দুটো কাজ চাষি ভাই একই সাথে চলবে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতে পারত যে বীজটা সরাসরি তো আমরা জমিতে বপন করতে পারতাম, সেখান থেকেই চারাটাকে বড় করতে পারতাম, কিন্তু না, এর দুটো প্রধান কারণ আছে। এক নম্বর হচ্ছে এই চারাগুলোকে আমি পঁচিশ দিন বাড়িতে রেখে অল্প একটু জায়গার ভিতরে নিজের ইচ্ছা মতো পরিচর্যা করে বড় করতে পারবো, রোগমুক্ত সুস্থ চারা মাঠে লাগাতে পারবো। আর দু নম্বর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে চাষি ভাই জমিটাকে ঘাসমুক্ত রাখা দু মাসের জন্য। তো দু মাসের জন্য আমরা কিভাবে ঘাসমুক্ত রাখবো আজকের ভিডিওতে সেটা আলোচনা করবো চাষি ভাই। অপরদিকে চাষি ভাই এই যে জমি দেখছেন, এই জমির মাটিটাকে সুন্দরভাবে তৈরি করা, করলা চাষের উপযোগী করে গড়ে তোলা। তো এই দুটো কাজ একই সঙ্গে সমানভাবে চাষি ভাই আগাতে থাকবে। আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব কিভাবে আপনারা করলার সুস্থ সবল চারা তৈরি করতে পারবেন বাড়িতে প্যাকেটে, মাটির সঙ্গে কোন কোন উপাদান মিশিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে আপনারা প্যাকেটে দেবেন এবং সেই চারাটাকে কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনারা বাড়িতে বড় করে নিতে পারবেন। তারপরে এই যে মাটি, এখানে এসে আমাদের কুড়ি থেকে পঁচিশ দিন ধরে আপনারা মাটিটা তৈরি করতে পারবেন নিজের কিন্তু ইচ্ছা মতো। ধরুন যে সমস্ত চাষি ভাই আপনারা এখনও মনে করছেন জমিটাকে রেডি করতে পারেননি, তো তাদের জন্য ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। ওইদিকে বাড়িতে প্যাকেটে চারা তৈরি করুন আর এইদিকে কুড়ি থেকে পঁচিশ দিন ধরে মাটিটাকে তৈরি করুন। আজকের ভিডিওতে চাষি ভাই এটাও থাকবে যে চারাগুলো রোপণের আগে আপনারা মাটিতে মানে বেসাল ডোজ হিসাবে কি কি মেশাবেন করলা চাষের জন্য। তো সম্পূর্ণ ভিডিও চাষি ভাই দেখার অনুরোধ করছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন, আপনারা দেখছেন green wave farmers creation channel. যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম এই চ্যানেলে এই ভিডিওর মধ্য দিয়ে আসলেন, রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর বর্ষাকালীন যে সমস্ত চাষগুলো আমি করব প্রত্যেকটা চাষের আপডেট প্রতি মুহূর্তে আপনাদের কাছে আমি পৌঁছে দেবো, এটা আমি কথা দিচ্ছি।
এবার চারাগুলোর জন্য আমাদের কি কি করতে হবে আসুন প্রথম থেকে দেখি। করলা চাষের জন্য প্রথম যে ধাপ সেটা হচ্ছে একটা ভালো বীজ নির্বাচন করা। এবার সে বীজটা দেশি হবে না হাইব্রিড হবে? আমি বলবো আপনি হাইব্রিড নিন, কারণ হাইব্রিডের ধরন বেশি পাবেন এবং রোগ ব্যাধি কম আসবে। আপনি লম্বা নেবেন না হাফ করলা লাগাবেন সেটা নির্ভর করবে টোটালি কিন্তু আপনার বাজারের ওপরে, যার চাহিদা বেশি সেটাই আপনি করবেন।
আমি এখানে হাইব্রিড বীজ নিয়েছি, যে কারণে শোধন করার কোনো প্রয়োজন হয়নি, সরাসরি জল দিয়েছি এবং চব্বিশ ঘন্টার জন্য ভিজতে দিয়েছি।
তো এই যে যে বীজগুলো দেখছেন চাষি ভাই, ভেজানো ছিল কালকে, এগুলো আমার চব্বিশ ঘন্টা হয়নি, মোটামুটি কুড়ি ঘন্টা মতো হয়েছে। তো আমি এখন এখান থেকে জল থেকে একটা ভিজে ন্যাকড়াতে এটা পেঁচিয়ে রাখবো। কেন পেঁচিয়ে রাখবো? এই প্যাকেটে বসানোর আগে আমি মোটামুটি মুখটা একটু ফাটিয়ে নিতে চাইছি, সেই জন্য আপনাদের একটা এই ভিজে ন্যাকড়া নিতে হবে। আমি নিয়ে এসেছি ভিজে ন্যাকড়া। ভিজে ন্যাকড়াতে আপনি বীজগুলো এইভাবে ঢেলে নিন, কেমন? এবার এই বীজগুলো তারপরে ন্যাকড়াতে, ভিজে ন্যাকড়াতে পেঁচিয়ে আপনাদের যদি বিচলির গাদা থাকে তার ভিতরে আপনারা এক সাইড থেকে হাত ঢুকিয়ে ভালো করে মানে বিচলি গাদার ভিতরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার মুখটা দুদিনে হয়তো ফেটে যাবে। মোটামুটি পেঁচিয়ে একটা কিন্তু দেখুন বলের মতো তৈরি করলাম। এটা এবার আমরা কিন্তু বিচলির গাদার ভিতরে অথবা পাটের ভিতরে, পাটের বস্তার ভিতরে এটা কিন্তু ঢাকা দিয়ে একটু চেপে রেখে দেবো দেবো। এবার আপনি কি করবেন, মোটামুটি একদিন বাদে চব্বিশ ঘন্টা বাদে আবার একটু খুলবেন, খুলে দেখবেন মুখটা একটু ফেটেছে কিনা, না হলে দেখার পর আবার আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন। আটচল্লিশ ঘন্টার ভিতরে মুখটা ফাটতে দেখতে পাবেন।
যেদিন আপনারা বীজটা ভেজালেন সেদিনই আপনাদের মাটি তৈরি করতে হবে। ভালো ঝুরঝুরে মাটি নিন, বেলে দোআঁশ মাটি সবথেকে ভালো হবে। তার সাথে প্রথম যেটা মেশাবেন এই ট্রাস্কো কোম্পানির ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডি দেখুন অণুজীব হয় এরা, মাটির সঙ্গে মেশাবেন, মাটিতে সমস্ত ছত্রাক যদি থাকে সেগুলো কিন্তু নষ্ট করে দেবে। এর ফলে আপনি ছত্রাকমুক্ত শিকড় এবং সুস্থ চারা গাছ পাবেন। আর এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা, আমি দেখুন এখানে চারশো থেকে সাড়ে চারশো প্যাকেটের জন্য মাটি নিয়েছি, আর ট্রাইকোডার্মা ভিরিডি দুশো গ্রাম মতো ছিটিয়ে দিচ্ছি। দ্বিতীয় আর একটা উপাদান আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো দানা, এটার নাম হচ্ছে মাইকোরাইজা। খেয়াল করে দেখবেন এখানে আমি কোনো রাসায়নিক মেশাচ্ছি না। এই মাইকোরাইজা হচ্ছে এক প্রকারের উপকারী ছত্রাক। এটি যদি আপনি মাটির সাথে মেশান তাহলে মাইসেলিয়াম গঠনের মধ্য দিয়ে হাইপি গঠন করবে এবং মূলের সঙ্গে একটা জালের মতো গঠন তৈরি করে দূর থেকেও খাবার সংগ্রহ করে গাছকে উপলব্ধি করাবে, অর্থাৎ মূলতন্ত্র কিন্তু সুগঠিত হবে। তার সঙ্গে আর একটা জৈব সার মেশাচ্ছি, যেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। খুব সুন্দরভাবে দেখুন পচন হয়েছে এর। তো আপনারা গোবরের সার দিলেও এক বছর কমপক্ষে পুরনো ঝুরঝুরে এরকম সার আপনারা চারশো প্যাকেটের জন্য বারো থেকে পনেরো কিলোর ভিতরে আপনারা এটা দিয়ে ভালো করে এই তিনটে মেশাবেন মাটির সঙ্গে, তারপরে আপনারা কিন্তু প্যাকেট ভরবেন। ভালো করে সারগুলো মেশানোর পর যতদিন না ওই আপনার বীজগুলো মুখ ফাটবে, অর্থাৎ দুদিন মাটিটা ভালো করে গাদা মেরে এইভাবে রেখে দেবেন। এর কারণ হচ্ছে অণুজীবগুলো মাটির সঙ্গে ভালোভাবে মিশবে, মেশার পর সুষম একটা মিশ্রণ তৈরি হবে যেটা গাছের পক্ষে খুব সুন্দর হবে। এবার প্যাকেটগুলো মাটি ভরার পালা। আমি এখানে ছয় সাত প্যাকেট নিয়েছি। এক একটা প্যাকেটে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম মাটি ধরে। আপনারা এর থেকে ছোট প্যাকেট নিলেও চলবে।
তো এটা আমার কাছে ছিল, সেহেতু আমি এই প্যাকেট ব্যবহার করলাম। প্যাকেটগুলো ফলের নার্সারিতে কিনতে পাওয়া যায় এক কিলো হিসাবে। এক কিলো নিলে আপনার প্রায় দুশো ষাট থেকে সত্তরটা হবে।
দুদিন বাদে এবার আমরা যে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম খুলে দেখব, অবশ্যই মুখ ফেটে যাবে, কারণ আটচল্লিশ ঘন্টার ভিতরে মুখগুলো, উচ্ছের বীজের মুখগুলো কিন্তু ফেটে যায়। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মুখটা বেশ সুন্দর সাদা সাদা হয়ে, এই দেখুন প্রত্যেকটা বীজ হাতে তুলে দেখায় অল্প একটু। এই দেখুন দু একটার কিন্তু একটু বেশিও দেখা যাচ্ছে। ধরুন যে কলগুলো বড় হয়ে গেছে, যে অঙ্কুরগুলো বড় হয়েছে, এটা আমরা যদি এভাবে ধরে এরকম চাপ দিয়ে বসাতে যাই এটা কিন্তু ভেঙে যাবে। তো এই রকম বড় হয়ে গেলে দুই একটা, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আঙুল দিয়ে এরকম একটা ছিদ্র করুন, তার ভিতরে খুব সাবধানে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিন, ব্যাস।
মুখ ফাটা বীজগুলো আপনারা মাটিতে বসাবেন, মাটির গভীরে দেবেন, মোটামুটি আপনার আঙুলের এক কর করে দিয়ে ওপরে হালকা মাটি দেবেন, আর ঝাঁঝরা দিয়ে তারপরে ধীরে ধীরে ওপরে জল দেবেন। এমনভাবে জল দেবেন যেন মাটি কাদা কাদা না হয়ে যায়, ভেজা ভেজা একটা জো অবস্থায় থাকে। দুদিনের ভিতরে আপনি দেখতে পাবেন দুই একটা করে মাথা মাটি ফুঁড়ে উপরের দিকে আসছে। এই খেয়াল করুন, এটা আমার দুদিন আগে দেওয়া ছিল। অঙ্কুরোদ্গমের পর আপনি দেখতে পাবেন গাছের বৃদ্ধি খুব সুন্দর হচ্ছে, কারণ মিশ্রণটা খুব দারুণ দেওয়া হয়েছিল। গাছের চেহারাগুলো দেখুন, এক একদিন এক এক রকম দেখতে পাবেন। আর ওইদিকে জমি তৈরি করতে থাকবেন।
এবার আমরা যখন জমিতে প্যাকেটের চারাগুলো রোপণ করব, ঠিক তার আগে কোন কোন সার দিয়ে মাটিটাকে তৈরি করে আমরা বেড তৈরি করব সেটা আপনাদের সঙ্গে এবার আলোচনা করছি। এই যে চাষি ভাই জমিটা দেখছেন, পিছনে চাষ দিয়ে ফেলে রাখা আছে, এখানে আমার আগে টমেটো ছিল। তো টমেটোর জমিতে পরিষ্কার করার পর প্রথমে আমি ঘাস সমেত রোটার দিয়ে দিই, মালচিংগুলো তুলে নিয়ে প্রথমে রোটার দিই। রোটার দিয়ে শুকানোর পর তিন চার দিন বাদে দেখ দুখানা চাষি ভাই টানা ফাল দিয়েছি, অর্থাৎ ডিপ কাল্টিভেশন, গভীর চাষের জন্য টানা ফাল দিয়েছি। প্রথমে ঘাসগুলো কুচিয়ে নিয়েছি রোটার দিয়ে, তিন দিনে মোটামুটি শুকানোর পর টানা ফাল দিয়েছি। দেখুন একদম গভীর চাষ দিয়ে এইভাবে ফেলে রেখেছি। বেশ কদিন সাত আট দিন কিন্তু টানা একেবারে রোদে শুকিয়েছে। এখানে জীবাণুমুক্ত হয়েছে, মাটিগুলো আলগা হয়েছে, মাটির ভিতরে রস সব বেরিয়ে যাওয়ার পর দেখুন কালকে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার পর মাটিটার অবস্থা দেখুন, খেয়াল করুন, দেখেছেন কি সুন্দর মাটিটা আলগা হচ্ছে। এইবার আমাদের এখানে আর একটা কাজ আছে।
যখন মাটিটা আরেকটু জো হবে, এবার ফাইনাল আমরা চাষ দেব, সেটা রোটারোবিটার দিয়ে চাষি ভাই চাষ দেব। তো ট্র্যাক্টর দিয়ে যখন চাষ দেবেন মাটিটা দেখবেন একদম সুন্দর মিহি, একদম গুঁড়ো গুঁড়ো দানা হয়ে যাবে। তো সেই চাষের আগে যে ফাইনাল চাষটা, সেই চাষের আগে আপনারা চাষি ভাই এখানে ভালো মানে ডিকম্পোস্ট হওয়া গোবরের সার থাকে, তাহলে আপনারা এক বিঘাতে দেড়শো ফুট মতো মানে একটা ট্র্যাক্টর এনে ফেলে দিন। আমার যেহেতু চাষি ভাই গোবরের সার নেই, তো এখানে আমি ট্রাস্কো কোম্পানির যে জৈব সার পাওয়া যায় ওরমাকমিন, সেটা আমি মানে এক বিঘাতে দু বস্তা মতো ছেটাবো। কেমন? প্রথমে লাগানোর সময় আমরা কিন্তু রাসায়নিক সার তেমন বেশি দেব না। সেখানে রাসায়নিক সার জমিতে যদি জোর কম থাকে আপনারা দুটো সার ব্যবহার করতে পারেন, একটা বারো বত্রিশ ষোলো আর একটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এনপিকের। এই দুটো যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন এক বিঘাতে কুড়ি কেজি, আর সঙ্গে ওরমাকমিন দু বস্তা, ব্যাস যথেষ্ট। আর এর সঙ্গে অবশ্যই যেটা দেবেন সেটা হচ্ছে রিজেন্ট দানা, রিজেন্ট আলট্রা, অর্থাৎ যেটাকে মূল উপাদান আমরা ফিপ্রোনিল যার ভিতরে আছে। তো এই ফিপ্রোনিল দেওয়ার কারণ হচ্ছে আপনার করলা গাছের যে কোকড়া রোগটা লাগে না, এই ফিপ্রোনিল মাটিতে এক বিঘাতে আপনারা যদি দু থেকে আড়াই কিলো মতো দিয়ে দেন তাহলে কিন্তু কোকড়া রোগ অনেকটা কন্ট্রোলে থাকবে। এবার চাষি ভাই আপনাদের একটা পয়েন্ট বলেছিলাম, দু মাসের জন্য কিভাবে এই জমিটাকে আমরা ঘাসমুক্ত রাখবো। দেখুন এই জমিতে আমরা যদি সরাসরি বীজটা এখানে বপন করে দিতাম এখন কিন্তু বার হয়ে যেত, যেটা আমার প্যাকেটের ভিতরে বার হয়েছে। তো সেই চারাগুলো আপনার কুড়ি দিন পর্যন্ত যখন বড় হবে তার ভিতরে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ঘাসের জন্ম নেবে। এখানে দেখুন কদিন আগে যখন টানা ফাল দিয়ে ফেলে রাখা হয়েছে বৃষ্টি পেয়েছে, আর বৃষ্টি পাওয়ার পরে দেখুন প্রচুর ঘাসের এখানে কিন্তু জন্ম নিচ্ছে, ধীরে ধীরে দেখা যাচ্ছে। তো এখানে গাছ থাকলে আমি কিন্তু ওষুধ দিতে পারতাম না। এবার এখানে আমি মানে কুড়ি দিন পর্যন্ত এই জমি কিন্তু মানে ঘাসটা বাড়তে দেবো, বাড়ার পর পোড়া ওষুধ দিয়ে একদম ক্লিয়ার করে তারপরে রোটার দিয়ে জমির বেড তৈরি করে সেখানে কিন্তু আপনার চারাটা বসিয়ে দেবো। এইবার যেদিন আমি চারা বসাবো সেদিন কিন্তু পেন্ডামেথেলিন আর একবার ইউজ করে দেবো, স্প্রে করে দেবো ওপরে। তো যখন পেন্ডামেথেলিন ব্যবহার করব, ওপরে স্প্রে করব, সেখান থেকে আপনি কুড়ি পঁচিশ দিন আর কোনো কিন্তু ঘাসের জার্মিনেশন হবে না বীজগুলোর। তো এখন থেকে আপনি কুড়ি দিন, যেটা প্যাকেটে কুড়ি দিন আপনার গাছ বড় হচ্ছে, সেখানে আপনার জমিতে কোনো ঘাস হলো না, পোড়া দিয়ে নির্মূল করলেন। লাগানোর পর পেন্ডামেথেলিন যেহেতু দেওয়া হয়েছে সেখান থেকে আরও কুড়ি থেকে পঁচিশ দিন কোনো ঘাস চাষি ভাই বার হলো না। তাহলে মোট এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত জমিটাকে ঘাসমুক্ত রাখা যাবে, ততদিন পর্যন্ত আপনার যে করলা গাছগুলো আছে সেগুলো কিন্তু আপনার মাচাতে উঠে যাবে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।